নিষিদ্ধ করেছিলেন তাদের ব্যাপারটা কি হয়েছে আপনারা জানেন, আমি বলতে চাই না। এটা ছিল পারপাসফুল, পলিটিক্যালি মোটিভেটেড এবং ইল মোটিভেটেড। তা আল্লাহ তার বিচার করেছে। আমরা নিষিদ্ধ হব কেন? একটা বেআইনি সরকার যদি বেআইনি কোনো কিছু বলে, তাও নির্বাহী আদেশ বলে, তাহলে আমরা নিষিদ্ধ কেন হব? নিষিদ্ধ হওয়ার প্রশ্নই ওঠে না। আমরা নিষিদ্ধ হব কেন? একটা বেআইনি সরকার যদি বেআইনি কোনো কিছু বলে, তাও নির্বাহী আদেশ বলে, তাহলে আমরা নিষিদ্ধ কেন হব? নিষিদ্ধ হওয়ার প্রশ্নই ওঠে না। প্রত্যাশার জায়গাটা নূতন কিছু না এবং আমার আলাদা কিছু না। যে প্রত্যাশা আপনার, যে প্রত্যাশা আমার যুব সমাজের, যে প্রত্যাশা এদেশের আঠারো কোটি মানুষের, একই প্রত্যাশা আমার। সেই প্রত্যাশাটা হচ্ছে সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচারটা যদি কায়েম হয় তাহলে আর আমাদের পিছনের দিকে তাকাতে হবে না। আপনারা জানেন যে নিষিদ্ধ কোন প্রেক্ষাপটে করা হয়েছে, কখন করা হয়েছে। তো নিষিদ্ধ করার চার দিনের মাথায় যারা নিষিদ্ধ করেছিলেন তাদের ব্যাপারটা কি হয়েছে আপনারা জানেন, আমি বলতে চাই না। এটা ছিল পারপাসফুল, পলিটিক্যালি মোটিভেটেড এবং ইল মোটিভেটেড। তা আল্লাহ তার বিচার করেছেন। আমরা নিষিদ্ধ হব কেন? একটা বেআইনি সরকার যদি বেআইনি কোনো কিছু বলে, তাও নির্বাহী আদেশ বলে, তাহলে আমরা নিষিদ্ধ কেন হব? নিষিদ্ধ হওয়ার প্রশ্নই ওঠে না। আমরা কিছু বলে, তাও নির্বাহী আদেশ বলে, তাহলে আমরা নিষিদ্ধ কেন হব? নিষিদ্ধ হওয়ার প্রশ্নই ওঠে না। প্রত্যাশার জায়গাটা নূতন কিছু না এবং আমার আলাদা কিছু না। যে প্রত্যাশা আপনার।